আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেমন আছেন প্রত্যেকের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ঢাকা আশুলিয়া elevated expressway হাতিরঝিল থেকে কুতুবখালী অংশের কাজ দেড় বছর সময় ধরে আটকে আছে। কেন আটকে আছে সেটি নিয়ে আজকের আলোচনা। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিঙ্গাপুর আদালতে মামলা নিষ্পত্তি হলেও অর্থ ছাড়ের বিষয়টি এখনও ঝুলে আছে, যার ফলে প্রকল্পের ব্যয় পাঁচশো ষোলো কোটি টাকা বেড়েছে। মূল প্রকল্পের ব্যয়ও হাজার হাজার কোটি টাকা বেড়েছে। বিশেষত উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত প্রকল্পের প্রথম পর্যায়ের কাজ তিরানব্বই শতাংশ এবং আগারগাঁও থেকে জসিমউদ্দিন পর্যন্ত দ্বিতীয় পর্যায়ের কাজ তিয়াত্তর শতাংশ সম্পন্ন হয়েছে। কিন্তু জসিমউদ্দিন থেকে কুতুবখালী পর্যন্ত প্রকল্পের তৃতীয় পর্যায়ের কাজ মাত্র সাতাশ শতাংশ সম্পন্ন হয়েছে। এই অংশের মূল ব্যয় ছিল এক হাজার নয়শো একাশি কোটি টাকা, এখন এটি দুই হাজার চারশো সাতানব্বই কোটি টাকা। এর সাথে elevated expressway প্রকল্পের মোট ব্যয় হাজার হাজার কোটি টাকা বেড়েছে। ব্যয় বৃদ্ধির মূল কারণ হলো বাস্তবায়নে বিলম্ব। উপকরণ এবং শ্রমিকের দাম বেড়েছে, ইস্পাত এবং সিমেন্টের দাম দ্বিগুণ হয়েছে। দুই হাজার বিশ সালে একটা স্টিলের দাম ছিল বিয়াল্লিশ হাজার টাকা, এখন তা এক লক্ষ টাকার কাছাকাছি। তখন সিমেন্টের দাম ছিল বস্তাপ্রতি চারশো পঞ্চাশ, এখন তা চারশো আশি, কোনো কোনো ক্ষেত্রে পাঁচশো টাকার উপরে হয়ে আসছে। তৃতীয় অংশের কাজ দুই হাজার বাইশ সালের এপ্রিলে শুরু হওয়ার কথা ছিল। প্রকল্পটি দুই হাজার চব্বিশ সালের জুনের মধ্যে শেষ হওয়ার কথা। এটি দুই হাজার চব্বিশ সালের শেষ পর্যন্ত সময় বাড়িয়েও কোনোভাবে শেষ করা যায়নি। কিন্তু সিঙ্গাপুর আদালত দায়ের করা মামলা সহ বিভিন্ন কারণে কাজ শুরু করা যায়নি। অন্যদিকে ঢাকা আশুলিয়া elevated expressway র কাজ পুরোদমে চলছে, তবে তৃতীয় অংশের কাজে নতুন সমস্যা দেখা দিয়েছে। বন্ধুরা, মন্ত্রিসভা বৈঠকে জানানো হয়েছে যে হাতিরঝিল থেকে কুতুবখালী অংশের কাজ দেড় বছর পরেও শেষ করা যায়নি, কারণ প্রকল্পের ঠিকাদার সংশোধিত কর্মদক্ষতা গ্যারান্টি জমা দেয়নি। তারা সংশোধিত চুক্তিতেও স্বাক্ষর করেনি। কোম্পানিটি সংশোধিত ব্যাংক গ্যারান্টি জমা দেয়নি এবং স্বাক্ষরও করেনি। ঠিকাদারকে আদালতে পঁচিশ মিলিয়ন ডলার জমা দিতে হবে। এরপর ঠিকাদার কোম্পানি পেমেন্ট পর্যায়ক্রমে মুক্তি দেওয়া হবে। কিন্তু ঠিকাদার কোম্পানি এখনও আদালতে টাকা জমা দেয়নি। ততক্ষণ পর্যন্ত পেমেন্ট মুক্তি দেওয়া হবে না। তাই সরকার এই কোম্পানির সাথে চুক্তি বাতিল করার কথা ভাবছে। যদি নতুন কোম্পানি আনা হয় তাহলে সময় বা লাগবে, আরও দেড় বছর সময় লাগতে পারে। তারপর পুরো প্রকল্পটি আরও বিলম্বিত হবে। এছাড়া মন্ত্রিসভার বৈঠকে আরও জানানো হয়েছে যে ঢাকা elevated expressway প্রথম এবং দ্বিতীয় পর্যায়ের ভৌত এবং আর্থিক অগ্রগতি সন্তোষজনক। সভায় আরও উল্লেখ করা হয়েছে যে সিঙ্গাপুরের সালিশ আদালত চলতি বছরের ফেব্রুয়ারিতে তার রায় দিয়েছে। সভায় আরও জানানো হয়েছে যে এক্সপ্রেসওয়ের তৃতীয় অংশের ব্যয় পাঁচশো ষোলো কোটি টাকা বৃদ্ধি পেয়েছে। এক্সপ্রেসওয়ে প্রকল্পটি দুই হাজার উনিশ সালে অনুমোদন হলেও এর কাজ আসলে দুই হাজার বাইশ সালে শুরু হয়েছিল। বন্ধুরা, আজ এ পর্যন্তই হাতিরঝিল কুতুবখালী অংশের আপডেট। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সামনে হাজির হব, সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।